এই সেই গাভী যে গাভীটা দুইটা বাচ্চা হয়েছে এবং দুই কালারে, তাই তো?
জি জি, এইটা
হ্যাঁ, এটা তো মনে হচ্ছে আপনার দেশি গরু।
দেশি না, দেশি কুড়া আছে এটা।
আচ্ছা, দেশি কুরাস। আপনার যে সতেরোটা গরু আছে, সতেরোটা গরুই কি দেশি?
জি।
এক জায়গায় কর, এক জায়গায় কর, দুটা দাঁড়ান করা।
এক গরু দুই বাছুর, এক গরু দুই বাছুর,
এক গরু দুই বাছুর, দুটোই কি একই বাছুর নাকি?
এক গরুর দুই বাছুর। হ্যাঁ,
একটা বকনা আর একটা
একটা বকনা আর একটা হলো এরে
এটা এই লালটা কি বাছুর?
এটা হলো কিনা বকনা,
ও আচ্ছা, মানে মেয়ে।
মেয়ে। হ্যাঁ,
হ্যাঁ, আর এইটা এই সাদাটা ছেলে।
এটা
ছেলে।
ও আচ্ছা আচ্ছা।
দুইটা বাছুর এক গরুর।
দর্শক, আমি এই মুহূর্তে আছি যশোরের চৌগাছা উপজেলার পাঁচনওনা বেড়বাড়ির বাড়ায়।
হ্যাঁ
আমরা একটা গরু দেখতে পাচ্ছি, গাভী গরু। এই গরুটার সদ্য সমাপ্ত সকালে আজ একটি গাভী গরুর, মেহেদী হাসান ভাইয়ের একটি গাভী গরুর দুইটা বাচ্চা হয়েছে, একটি ছেলে এবং একটি মেয়ে।
হ্যাঁ,
সে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন, এই দেখেন, একটি লাল কালারের এবং একটি মেটে কালারের আর কি। যাই হোক, এটা ছেলে, এটা এটা ছেলে এবং এটা মেয়ে। দুইটা বাছুরই সুস্থ আছে এবং গাভী মা গরুটাও অনেক সুস্থ আছে। তো আমরা এই মেহেদী ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। যদি মেহেদী ভাইয়ের সাথে তার বক্তব্য এবং তার গোয়ালে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, প্রায় পনেরোটা গরু মতো আছে এবং সবগুলো দেশি জাতের গরু। এই খামারি ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো, আসেন। কোন মায়ের সন্তান এগুলো?
এই দেখো, এটার এইটার হয়েছে না বাছুর? এই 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 এইটার হলো হয়েছে ওই বাছুরগুলো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার নাম শাহিন সরোয়ার, আপনার নাম?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। এই যে আপনার এই খামার দেখতে পাচ্ছি, আমরা হঠাৎ মুহূর্তে শুনলাম যে আপনার একটি গাভীর দুইটা সন্তান হয়েছে, মানে বাছুর, একটা ছেলে এবং একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হয়েছে।
আমরা যেটা যেটাকে গ্রাম্য ভাষায় বলে থাকি যে বকনা এবং এড়ে বাছুর, তাই না?
হ্যাঁ,
তাই এই হঠাৎ করে দুইটা বাছুর হওয়াতে আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতিটা ভালো যে দুটো বছর হয়েছে, আনন্দের বিষয়।
আনন্দের বিষয়।
হ্যাঁ
এবং তার মা গাভীটাও অনেক সুস্থ আছে এবং সন্তান দুইটা সুস্থ আছে।
হ্যাঁ,
আপনি খামার কতদিন যাবত করেন করেছেন?
দেহটা সুস্থ। আমাদের তাও পনেরো বিশ বছর হয়েছে।
পনেরো বিশ বছরের মধ্যে এই ফার্স্ট প্রথম যে একটি গাভীর দুইটা, এ কতদিন পরে হলো আপনার জানা আছে?
হ্যাঁ, এই প্রথমে দুইটা বছর, এই যে দশ মাস।
পুরো দশ মাস, পুরো দশ মাসই সময় লেগেছে স্বয়ং সম্পূর্ণ হতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাড়ি দাও, হাড়ি দাও, হাড়ি দাও, হাড়ি হাড়ি।
দর্শক, আমরা প্রকৃত যে মালিক সেই মেহেদী ভাইকে পেয়ে গেছি। মেহেদী ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো জন্য এবং ছাগলের জন্য সে খাবার আনলো মাঠ থেকে। ভাই, আমরা তো অনেক দূর থেকে এসেছি, আপনার এই খামারের শুনলাম একটা গাভী দুইটা বাচ্চা হয়েছে, ছেলে এবং মেয়ে, বকনা এবং এড়ে। এতে আপনার অনুভূতি কেমন?
অনুভূতি খুবই ভালো।
খুবই ভালো।
জি
তাই এই যে দশ পনেরো বছরের মধ্যে ভিতরে এই প্রথম যে একটা করে দুইটা বাছুর হলো, তাই না?
জি জি প্রথম। জি জি জি
যে বাছুর, এই বাছুরের কোনো নামকরণ করেছেন? যে একসাথে যেহেতু
না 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 এখনো করা হয়নি।
যেহেতু একসাথে দুইটা বাছুর হয়েছে, আর কোনো নামকরণ করা হয়নি নাকি?
না না।
ভাই এই সেই গাভী যে গাভীটা দুইটা বাচ্চা হয়েছে এবং দুই কালারে, তাই তো?
জি জি এইটাই। জি
হ্যাঁ, এটা তো মনে হচ্ছে আপনার দেশি গরু।
দেশি না, দেশি কুড়া আছে এটা।
আচ্ছা, দেশি কুরাস। আপনার যে সতেরোটা গরু আছে, সতেরোটা গরুই তো দেশি। দুধ কেমন হয় এই গরুর?
জি, সতেরোটাই দেশি। দেশিগুলো তিন কেজি আড়াই কেজি করে পাই। আর এইগুলো এটা প্রথম।
এই যে গাভীটার যে বাচ্চা হয়েছে, এই বাচ্চাকে গাভীর প্রথম এ প্রথম বিয়নো আর কি, তাই?
জি, এটা প্রথম বাচ্চা। জি।
এটা এই গাভী কোথা থেকে, ডাক্তারের কাছ থেকে দেখাইছিলেন না কোনো বাড়ির ই দিয়ে?
না, বাড়ির এড়ে দিয়ে।
যাই হোক, তো এই দুইটা হয়েছে প্রথম। দর্শক, এই প্রথম এই গাভীটার দুইটা বাছুর হয়েছে, যে দুইটা দুই কালারের, এবং এই গাভীটার প্রথম প্রথম বাড়ির থেকে, বাড়ির যে গরু আছে সেই গরু থেকেই এই বীজ তৈরি করা। যাই হোক, মেহেদী ভাইয়ের খুব ভালো কপাল, সব দেশি গরু। দেশি গরু আসলে আমরা সচরাচর কম দেখি, আর এই মেহেদী ভাইয়ের খামার এসে আসলে খুব ভালো লাগলে। সতেরোটা গরু আছে। গাভী গরু কয়টা ভাই?
গাভী আছে মনে হয় তিন চার পাঁচ ছটা।
ছয়টা গাভী গরু এবং এক ছয় সাতটা ছোট গরু এবং ছেলে গরু গরু আছে ষাঁড়, এক কথায় বলতে গেলে ছয় সাতটা। যাই হোক ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন। দর্শক, আমরা ছিলাম চৌগাছার পাঁচনাওনা গ্রামের বেড়বাড়ি পাড়ার মেহেদী ভাইয়ের গরুর খামারে, যে এখানে একটি গাভীর দুইটা গরু বাছুর হয়েছে এবং মা বাছুর তিনটাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আমরা দেখতে আসলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম।